আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো যেহেতু সামনে তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা দিয়েছো, তোমাদের যে সাবজেক্টগুলোর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এই ব্যবহারিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে যে মান বন্টন, কীভাবে তোমাদের প্রশ্ন নম্বর থাকবে, টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
পরীক্ষা রয়েছে সেই বিষয়গুলো পরীক্ষা কীভাবে হবে, অর্থাৎ তোমাদের ব্যবহারিক পরীক্ষা কীভাবে হবে, যেমন তোমাদের রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, একই সঙ্গে কৃষি শিক্ষা অনেকে রয়েছে। তো এই ভিডিওটি দেখলে টোটালি তোমাদের রসায়ন, পদার্থ, জীব, কৃষি শিক্ষা সহ এবং উচ্চতর গণিত সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের যাদের উচ্চতর গণিত ব্যবহারিক পরীক্ষা রয়েছে এখানে পঁচিশ সিলেবাস অনুযায়ী এবং তোমাদের বিষয় কোড হচ্ছে একশো ছাব্বিশ, পূর্ণমান হচ্ছে পঁচিশ, সময় হচ্ছে দুই ঘন্টা। পরীক্ষকদের প্রতি নির্দেশনা, এখানে প্রত্যেক পরীক্ষককে দুইটি করে পরীক্ষণ করতে হবে। এখানে দেখো, এখানে কিন্তু প্রতিটি পরীক্ষণের জন্য মান বন্টন নিম্নরূপ হবে। পরিকল্পনা প্রণয়ন করলে দুই নম্বর, সঠিক প্রক্রিয়া অনুসরণ করে তিন নম্বর এবং লেখচিত্র অঙ্কন ও উপাত্ত বিশ্লেষণ করে তিন নম্বর এবং ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন করে দুই নম্বর। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো মৌখিক অপেক্ষা মৌখিক প্রশ্ন পাঠ্যসূচির মধ্যে হবে, পরীক্ষণের উত্তর ও প্রশ্ন করা যাবে এখানে পাঁচ নম্বর। টোটালি কিন্তু তোমাদের পঁচিশ নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে তোমাদের কি উচ্চতর গণিতের। এবং নিচে তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে কৃষি শিক্ষা, অর্থাৎ তোমাদের যাদের কৃষি শিক্ষা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের কৃষি শিক্ষা ব্যবহারিক বিষয় কোড হচ্ছে একশো চৌত্রিশ, পূর্ণমান হচ্ছে পঁচিশ। পরীক্ষণ তোমরা এখানে দেখতে পাচ্ছ লটারির মাধ্যমে যে কোনো একটি বিষয় নির্ধারণ করতে হবে। তথ্যযন্ত্র, উপকরণ সংযোজন, ব্যবহার, সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, ধাপসমূহ, কাজের ধারা, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলন, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন, এগুলো করলে পঁচিশ নম্বর এবং নির্ধারিত কাজে ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন পাঁচ নম্বর এবং মৌখিক প্রশ্ন। এখানে তোমাদের এইভাবে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন ব্যবহারিক পরীক্ষা তোমাদের কীভাবে সেটা তোমাদের পরিষ্কার, তোমাদের পরীক্ষা কেন্দ্রে যাবা, তোমাদের একটা প্রশ্নপত্র দেবে, সেখানে আট থেকে নয়টি কিন্তু প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো একটা করতে হবে এবং শিক্ষক তোমাদেরকে প্রশ্ন দেবে এবং তোমাদের যে খাতা রয়েছে খাতা জমা দিলে টোটাল তোমাদের পঁচিশ নম্বর দিবে। একই সঙ্গে নিজে তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের যাদের পদার্থবিজ্ঞান রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন উল্লেখিত যে কোনো একটি পরীক্ষা সম্পন্ন করতে হবে। শিক্ষক বিন্দু উপস্থিত লটারির মাধ্যমে পরীক্ষার্থীদের মাঝে পরীক্ষণ বন্টন করতে হবে। একজন পরীক্ষার্থী সর্বোচ্চ দুইবার লটারির সুযোগ পাবে। এখানে মান বন্টন তোমরা এখানে দেখতে পাচ্ছ, টোটাল তোমরা এখানে দেখতে পাচ্ছ কত তো তিন নম্বর ছক বা ডাটা, এখানে ছয় নম্বর হিসাব তিন নম্বর, একই সঙ্গে ফলাফল দুই নম্বর, সতর্কতা এক নম্বর, ব্যবহারিক নোট খাতা, কাজের পরিমাণ পরিচ্ছন্নতা এবং শিক্ষক নিয়মিত স্বাক্ষর এর উপর ভিত্তি করে ব্যবহারিক নোট খাতার খাতায় নম্বর প্রদান। তো এখানে টোটালি কিন্তু তারা উল্লেখ করছে এবং মৌখিক পরীক্ষা তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের মধ্যে কিন্তু হবে টোটাল পঁচিশ নম্বর। এটা হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানের। আর একই সঙ্গে নিচে তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে রসায়নের, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
ওই প্রশ্ন উল্লেখিত যে কোনো একটি পরীক্ষণ সম্পন্ন করতে হবে। শিক্ষকবৃন্দের উপস্থিতিতে লটের মাধ্যমে পরীক্ষার্থীদের পরীক্ষণ বন্টন করতে হবে। একজন পরীক্ষার্থী সর্বোচ্চ দুইবার। এখানে পনেরো নম্বর মান বন্টনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানে টোটালি সব কিছু কিন্তু উল্লেখ করা রয়েছে। প্রয়োজন যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্যাদির নাম তথ্য যদি থাকে উল্লেখকরণ, যন্ত্রপাতি সাধারণ যথাযথ ব্যবহার ও কার্যপ্রণালীর জন্য ধর্মসম পরীক্ষা, পরীক্ষণ, পর্যবেক্ষণ সিদ্ধান্ত এবং ফলাফল লিখুন। পরীক্ষা সম্পাদনকালীন পরিচ্ছন্নতা ও সতর্কতার জন্য দুই নম্বর, টোটাল পনেরো। এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক এবং তোমাদের যে ব্যবহারিক খাতা এবং তোমাদের মৌখিক পরীক্ষা দশ নম্বর, টোটাল পঁচিশ নম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে তোমাদের জীববিজ্ঞান যাদের রয়েছে দেখো প্রশ্ন উল্লেখিত লটের মাধ্যমে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে পনেরো মার্ক। একই সঙ্গে তোমাদের এখানে টোটাল তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পরীক্ষণের নাম, উপকরণ, যন্ত্রপাতি, কার্যবলী, কার্য পদ্ধতি, প্রদর্শন, চিত্র অঙ্কন, চিত্র চিহ্নিতকরণ, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, সতর্কতা, টোটাল পনেরো মার্ক। একই সঙ্গে এখানে তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো উপস্থাপনকৃত পরীক্ষাটির ফলাফল ব্যাখ্যা, মৌখিক অভিজ্ঞ ব্যবহারিক খাতা, টোটাল এই হচ্ছে তোমাদের পঁচিশ মার্কে তোমাদের জীববিজ্ঞান বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো তা তোমাদের যাদের চারুকারু কলা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার দৃশ্য এবং নকশা অঙ্কনের প্রয়োজনীয় রং এবং জল রং ব্যতীত জ্যামিতি বক্স, স্কেল, পেন্সিল, ইরেজার ইত্যাদি নিজে নিজে নিয়ে আসতে হবে। হল কর্তৃপক্ষ ব্যবহারিক উত্তরপত্র সরবরাহ করবেন। পরীক্ষার্থীরা উত্তর ব্যবহার উত্তরপত্র দৃশ্য এবং নকশা অঙ্কন করবেন। তো এ হচ্ছে তোমার চারুকারু কলার বিষয়। আর এখানে তোমরা দেখো সঙ্গীত যাদের রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সম্মানিত পরীক্ষিতগণ পরীক্ষার্থীর সঙ্গীত পরিবেশন তাল নয় তাল লয় উচ্চারণ ও গায়িকার মান লক্ষ্য রেখে নম্বর প্রদান করবেন। এবং তোমাদের যাদের রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গার্হস্থ্য বিজ্ঞান তোমাদের যাদের রয়েছে এখানে তোমাদের ব্যবহার পরীক্ষা হবে বাদামি কাগজ, ফিতা, পেন্সিল, রাবার, স্কেল ও কাঁচি, দুধ, ডিম, চিনি এবং ভ্যানিলা এসেন্স, এগুলো কিন্তু তোমাদের যাদের গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে তোমাদের এই বিষয়গুলো নিয়ে যেতে হবে। তো এ হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার বিষয়টা। টোটালি আমি প্রত্যেকটা বিষয় কিন্তু পরিষ্কার করে দিলাম তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো কীভাবে অনুষ্ঠিত হবে। তো এটা হচ্ছে তোমাদের মান বন্টন, জাস্ট কীভাবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আমি তোমাদের দেখালাম। আর তোমরা যদি প্রশ্নপত্র দেখতে চাও অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো।